আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রিকোয়েস্টে কালেকশন দেখাবো। খুব চমৎকার বিউটিফুল ডিজাইনের এই পার্টি ড্রেসটি অনেকের কিন্তু চাওয়ার ছিল, তো ফাইনালি চলে আসছে। যাদের লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর দুটি কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পিচ কালারের উপরে এবং আরেকটা থাকবে হচ্ছে লাইক সিদ্ধ জলপাই। খুব সুন্দর একটি ড্রেস এবং এটার ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন বলেন, বিশেষ করে দোপাট্টা সব কিছুই ভালো লাগবে। একদম কম প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে এরকম একটা সুন্দর ড্রেস আপনারা নিতে পারবেন, যেটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ পার্টি ড্রেস এবং সাথে পাবেন মসলিন কটনের একটি দোপাট্টার সাথে। মানে এটার ফ্যাব্রিকটার মধ্যে কিন্তু অনেক ক্রিয়েটিভিটি থাকবে, ডিজাইনটার মধ্যে ফ্যাব্রিক ডিজাইন মানে সবটার মধ্যে আপনি ক্রিয়েটিভিটি পাবেন। খুব চমৎকারী কালেকশন। তো রিকোয়েস্টে যারা করেছিলেন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন বা এই ড্রেসটা যাদের ভালো লাগবে, আপনার অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম নতুন এক ধরনের একটা পার্টি ড্রেস। এ হচ্ছে অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। এই ড্রেসটা, এই টাইপের ড্রেস কিন্তু অনেক কম আসে। এটা বুটিক বেজের উপরে পার্টি ড্রেসগুলো খুবই চমৎকার হয়ে থাকে এবং বিশেষ করে এটা ম্যাটেরিয়ালটা বলবো, মূলত ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন এটা একটা বিসকস জ্যাকওয়ার্ডের একটি ফ্যাব্রিক। একদম যেখানে কিন্তু ফ্যাব্রিকটা সরাসরি ডিজাইন করা আছে, মানে উপরে তো সুতার ডিজাইন আছে, পাশাপাশি ফ্যাব্রিকটা কিন্তু সরাসরি ডিজাইন করা। আপনি এই ব্ল্যাঙ্ক সাইডটা দেখলে বুঝতে পারবেন এটা ফ্যাব্রিকটা কিন্তু খুব সুন্দর, একদম নতুন ঘরানার নতুন ধাঁচের ফ্যাব্রিকটা খুবই চমৎকার এবং খুবই সফট এবং কালারটা কিন্তু জোস, যেটা হচ্ছে পার্টির জন্য খুব বেস্ট একটা কালার, পিচ কালার মধ্যে। যেহেতু এখন গরম, এই ধরনের লাইট কালারগুলো বেশি ভালো লাগবে। নিচে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। Body capacity almost sixty five inch, লেন্থে forty five plus পেয়ে যাবেন এবং ইনার দেওয়া আছে। ফোর পিসের একটি ড্রেস, খুবই চমৎকার এবং স্লিভসটার মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ফুল, যে ধরনের চান আপনারা এটা করতে পারবেন। মানে সুন্দর ড্রেস। এই টাইপের ড্রেস কিন্তু কম আসে। আপনি অন্য অন্য ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস আসার মধ্যে এগুলো কিন্তু এই টাইপের বা এই ধাঁচের ড্রেসগুলো তুলনামূলক কম আসে। তো যারা একটু ডিফারেন্ট ক্যাটাগরি লাইক করেন নিয়ে নিতে পারেন। ড্রেসটা খুবই চমৎকার এবং বিশেষ করে বলবো দোপাট্টা, এটা দোপাট্টা অনেক বেশি সুন্দর। কারণ হচ্ছে এটার যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, সাধারণত দোপাট্টা এত গর্জিয়াস খুব কম হয়। জামা গর্জিয়াস হলে দোপাট্টা গর্জিয়াস খুব কম হয়, বাট এটা খুব মার্জিত, একদম ডিসেন্ট লেভেলের কালেকশনটি। এবং দোপাট্টার চারপাশে দোপাট্টার চারপাশে কিন্তু ডিজাইনটি দেওয়া আছে, দেখেন একদম ফার্স্ট টু লাস্ট বিশাল সাইজের দোপাট্টা এবং পুরোটা দোপাট্টা জুড়ে এরকম ডিজাইনটা থাকবে আঁচল পাড়ে এবং এই পাশগুলোতে কিন্তু সেম ওয়ার্ক আছে। সুন্দর ড্রেস, যারা একটু ভিন্ন টেস্টের পার্টি ড্রেস চাচ্ছেন আমি মনে করি ড্রেসটা আপনার ট্রাই করতে পারেন। একদম রেঞ্জের মধ্যে আছে হ্যাঁ, সবাই নিতে পারেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কারণ মোটামুটি একটা ভালো পার্টি ড্রেস নিতে গেলে একটা আপনার বাজেট প্রাইস হাতে নিতেই হবে, তবে এইটা অনেকটা রিজনেবল। আচ্ছা, সেকেন্ড কালারটা যাচ্ছে, এই কালারটা নাইস, এটা রিকোয়েস্টেড ডিজাইন। তো যারা চাচ্ছেন নিয়ে নিন, বা আগে যারা চেয়েছিলেন আপনারা প্রি অর্ডারগুলো এটা চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যথারীতি ড্রেসের নিচের লোয়ার পোর্শনটা দেখবেন, সুন্দর কাটওয়ার্কের ডিজাইন, একদম চুমকি পাতি ছাড়া সুন্দর ফিনিশিংয়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। ফুল বডিটা এই লাইক একটু চেইন ধরনের কাজ আছে, চেইন ধরনের কাজ আছে, খুব সুন্দর প্রতিটা ডিজাইন, কালারগুলো অনেক বেশি সুন্দর। আর সাথে ইনারও পেয়ে যাচ্ছেন, প্রতিটা ড্রেসে ইনার থাকবে এবং পাশাপাশি সিক্সটি ফাইভ ইঞ্চি চেস্টে লেন্থে ফর্টি ফাইভ পেয়ে যাবেন, ফাইভ সিক্স পেয়ে যাবেন এবং স্লিভসটাও সেম ওয়ার্ক আছে, খুবই চমৎকার। প্রতিটা ড্রেস সুন্দর, এই কালারগুলো, এগুলো রিকোয়েস্টেড ডিজাইন, তো যারা চেয়েছিলেন ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসের দোপাট্টা খুব জোস, যেটা আপনি পুরোটা দোপাট্টা একটু দেখাও, পুরোটা দেখাও, পুরোটা দোপাট্টা মানে সম্পূর্ণ দোপাট্টা দেখবেন যে কি সুন্দর, মানে চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে। প্রতিটা দোপাট্টা বেশ বড়, লম্বা চওড়া এবং দোপাট্টার ম্যাটেরিয়াল থাকে মাসলিনের উপরে, মাসলিন কটন, একদম নতুন একটা ভেরিয়েন্ট। তো যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন, প্রাইসটা খুবই রিজনেবল আছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটি নিতে পারবেন। তো অর্ডারের জন্য খুব চটজলদি স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যারা চাচ্ছেন আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে দেখে কনফার্ম করে নিন। ধন্যবাদ সকলকে।